মা বাবাকে ভোল না হাম যে চল না মা বাবাকে ভাইল না হে জন্নত বাসী হইতে চাইলে জন্নত বাসী চাইলে প্রাণ বুড়ে কর সাধনা না না

মহাবতে আল্লাহ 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 Do you know who I have seen? I don't know, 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 I don शीतल होड़ी चौखेर चलदी अदा अनपक अन पदा अनपा अन पदा अन पदा अन प ইনি এত নেতো ভালবাসা আওয়ালাকিরে পাবগতমায় আওয়ালাকিরে পাবগতমায় এইত মনে আশা তালো আম্মা दे, देना मोहम्मद मौलाना मोहम्मद उड़ी जा रे हवा जोड़ी सोना

সেই দিনা মাওলানা মোহাম্মদ আপন আপন করই মন কেউ তো তোমার আপন না যিনি তোমারполне আছেন শোনা மதினாயம் வாரி சேனா மோமினி நிச்சே படி முதே ওই মাটির নিচে মোদের খল এই দুনিয়ার পর যারা সবাই হবে মোদের পর

মা বাবাকে ভুইল না হই না মাঝে রোজা ছাইল না মা বাবাকে ভুইল না হই রে জন্নত বাসি হইতে চাইল জন্নত বসি হইতে চাইল প্রাণ বড়ে কোন সাধনা লা ইলাহা ইল্লাল্লাহ তোরে বিকে তোমস্ল لا اله الا الله لا اله لا اله الا الله محمد رسول الله صلى الله علية وسلم <applause>

শোধ খুজি দিবহি কেমন করে বলবো দয়াল কেমন করে তোমায় বোদয়াল আল্লাহ আল্লাহ হালোবাসি

তাহলে হেল্লা সম্মারি সৌরাম আমন্ত্রিত অথি বৃন্দ দাড়ি পাকা আমার মরবি বাবা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে ডোমরা নাজিরিয়া হাফিজিয়া মাদ্রাসা জামে মসজিদের উদ্যোগে বার্ষিক আশ্চরণ করান মাহফিলের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নোরাণী ইমানের ফালিজন আপনারা হাজির ছিলেন প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি wabarakatuh ওয়া আলাইকুম আপনারা কি অসুস্থ না সুস্থতা কোনটা বলে আর অসুস্থতা কোনটাকে বলে ওটা কি আপনারা আইডেন্টিফাই করতে পারে চিহ্নিত করতে পারে পারেন না তো সুস্থতা কোনটাকে বলে প্রশ্ন করার যদি আমার কোন ইতিহার নাই আপনাদেরকে কারণ আপনারা আম পাবলিক সাধারণ মানুষ আপনি কি মনে করছেন আপনার শরীরটা সুস্থ থাকলে তাকে সুস্থ বলা হয় মানুষের আসল সত্তা কি বলতে পারেন না পারবেন থেকে চর্চা নাই চর্চা এবং কম্পিটিশন দুটো হচ্ছে পৃথিবী নিয়ে কে নিয়ে কিন্তু এই পৃথিবী নিয়ে চর্চা যারা করে আল্লাহ আল্লাহর রাসূলকে ভুলে তারা তো ধোকার মধ্যে পড়ে আছে সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন আমাল হায়াতুল দুনিয়া ইল্লা মাতা'উল গুরর যাবেনটা কোথায় এটা জান্নাতের বাগান এটা কোন শুটিং স্পট নয় যে আপনি ফর্মালিটি মেইনটেইন করার জন্য এখানে আসবেন এবং বসবেন হুট করে চলে যাবেন আমি যতক্ষণ আপনাদের সামনে আলোচনা করব আপনারা মনে করবে না আমি আপনাদের টিচার আর আপনারা আমার স্টুডেন্ট এটা যদি মনে করতে পারেন তাহলে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন আর আপনি যদি মনে করেন না এম ভেরি সাকসেসফুল পারসন আই এম দা গ্রেট পারসন আপনি যদি ওটা মনে করেন আপনার থিংকিং যদি এমন হয় তাহলে আপনি এখানে বসে কিছু নিতে পারবেন না এটা মনে করা মানে প্রাউড ফিল করা অহংকার করা কি করা

আপনারা অন্য মানুষ হয়েছেন আপনারা আড্ডা দিবেন কথা বলবেন আরে দিক দিয়ে আমি কথা বলবো আলোচনা করব এটা এখানে চলবে না এটা জান্নাতের বাগান ব্যক্তিগতভাবে আপনাকে আপনার কাছে আমাকে ভালো নাও লাগতে পারে কিন্তু কথাগুলো আমার নয় কথাগুলো আল্লাহ এবং আল্লাহর রাসূল ঠিক কিনা বলেন আপনি কি মনে করছেন মসজিদে যদি নামাজ পড়তে আসলেইছেন নামাজি মাহফিলে আসলেই আপনি সাকসেস নো ইম্পসিবল

তুমি হয়তো তোমার বাড়ি থেকে আসতো চারটা কদম লাগছে আমি কুমিল্লা শেষ মাথা থেকে আসছি আলোচনা করার জন্য তামাশা করবা ঠিক দাঁড় করো মামি দাঁড় করে তোমাকে প্রশ্ন করবো তোমার সমস্যা কি আমি জিকির করছি তোমরা কথা বলছো জিকির কি জানো জিকির করা ফরজ সারাটা বছর সারা মাস সকাল থেকে বিকাল

আমার কন্ডিশন মেনে যদি বসতে পারেন বসবেন কারণ ওই চিরস্থায়ী জান্নাতীদের সংখ্যা একবারে কম হবে কি হবে এই মাহফিলে প্রকৃত মুসল্লি সংখ্যাও কম হবে মসজিদে প্রকৃত মুসল্লি সংখ্যা কম হবে এটা দেখে আমাদের মন খারাপ হয় না এটা দেখে আমাদের মন খারাপ হয় না shanpanit obosthiti

আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট আপনি বাসায় চলে যাবেন কারণ আপনার এই যে মাথা থেকে পা পর্যন্ত আপনার এই চামড়ার বডিটা এটার এক আনা পাওয়ার নাই মূল্য নেই কারণ অন্যকে নিয়ে গবেষণা করতে শিখেছেন অন্যের সমালোচনা করতে শিখেছেন নিজেকে নিয়ে নিজে পর্যালোচনা বা সমালোচনা করার শিক্ষা যে অর্জন করতে পারেনি সে কখনোই সফল হতে না আমি দূরত পড়েছি আপনারা গেট আপ দিয়ে বসে আছেন দুইটা ঠোঁট এমন ভাবে লাগাইছেন মনে হয়েছে যে আপনার চেয়ে বড় আর কেউ নাই একটা বিল্ডিং বানাইতে পারলে দুইটা একটা ছেলে বিদেশ পাঠাইতে পারলে কয়েক ঘন্টা জায়গা কিনতে পারলে মনে হয় যে হামসে কোন হে দুনিয়াটা কি কথা বলে না দুনিয়া এবং দুনিয়ার সবকিছু অবিশক্ত আল্লাহর জিকির দ্বীনের শিক্ষা এবং দিনের শিক্ষা এবং জিকির করতে যাওয়া তা ছাড়া সব কিছু অবিশপ্ত সায়েন্টিফিকদের বক্তব্য জিকির ইজ দা মেডিসিন জিকির হল হার্টের ঔষধ আর আল্লাহ কোরআনে কি বলে রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ

যারা পর তারা আল গিনা গিনে নফস প্রকৃত ধনী হলো তার ধনী আর এই প্রকৃত ধন পাওয়া যায় গরীব এবং মধ্যবিত্তদের সিনায় যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীতে এসেছে নবী রাসূলদের প্রতি ঈমান বিশ্বাস সর্বত্র স্থাপন করেছে গরীবরা এবং জান্নাতেও যাবে সবার আগে গরীবরা আপনি দুটো জিনিস কি আইডেন্টিফাই করার জন্য একটু চোখ মেলে তাকান ধনীরা সব সময় সুখী নয় আর গরিবদের দিকে যদি তাকান দা ফর আর টু সাফা গরিবরা জন্ম গ্রহণ করেছে পৃথিবীতে দুঃখ ভোগের জন্য এই দুঃখটা গরিবরা পায় কার দ্বারা ধনী লোকদের দ্বারা রিচ দ্বারা ঠিক বলে আরো জোরে তবে সব রিচ নষ্ট নয় তবে নষ্ট মানুষের সংখ্যা বেশি আর ভালো মানুষের সংখ্যা খুব ঠিক বলে দ্য ম্যান ইজ রিচ বাট ক্যারেক্টারলেস

আমি স্টাডি করতে পছন্দ করি কেন জানে শিক্ষা মানুষকে পরিপূর্ণ মানুষ হিসাবে রূপান্তরিত করে তবে শিক্ষাটা যদি সুশিক্ষা হয় কি হয় আপনারা এখন কোন শিক্ষায় আছেন সুশিক্ষায় আছেন সুশিক্ষা থাকলে ফলাফাইনের মাথায় টুকি নাই কেন ছেলেদের মাথায় টুকি নাই কেন এটা কোন ধরনের ভদ্রতা এই যুবক তোমরা চা দোকানে যেটা পরে যাও বাজারে যেটা পরে যাও তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে ফ্রেন্ড সার্কেলদের সাথে মাহ ফিলের কমিটির লক্ষ্য কোথায় এই যে কাপড়টা বারবার উঠাচ্ছে নামাচ্ছে ঢুকতেছে বের হচ্ছে এটাকে এটা থেকে ইয়ে করে

এই কথা বলবেন না দয়া করে প্লিজ দয়া করে কি কথা বলবেন না আপনার সামনে আমি আপনাদেরকে বারবার বলতে পারবো না আপনাদেরকে এত সুন্দর করে বলতেইছে আপনারা শুনতেছেন না এই রাসুলের সুন্নাহ কি আপনি বসলে আপনার পাশে আরেক ভাই থাকলে আপনি বসতে দিতে হবে এটা হলো সুন্নাত এই মুহূর্তে আপনি আপনার ইচ্ছে মতো করে বসে থাকবেন আপনার আরেক ভাই এসে চাতা এসে জেঠা এসে দাঁড়ায় থাকবে তাহলে কি এটা কি আদব হলো কথা বলেন হলো সবাইকে চেপে চেপে বসতে হবে এবং ডান এভাবে দেখে আপনার পাশে যে আসবে তাকে বসার সুযোগ করে দিতে হবে কথা বলো না এই যে বাবু কথা বলো না আমার কথাগুলো আপনাদের কাছে একটু খারাপ লাগে না কারণ হক কথা একটু তিতা আল্লাহ কুমুর হক কথা কি তিতা কে বলেছে রসুল বলেছে কে বলেছে কিন্তু আল্লাহ কি বলেছে শুনবে আল্লাহ বলেছে অকুলু কাওলান সাদীদা আল্লাহ বলেছেন সে দা রাইট থিং তিতা হইল সত্যটাই বলো সঠিকটাই বলতে হবে না হয় তো উপায় নাই উপায় আছে আর জোরে বলেন এই তোমরা কথা বলতেছো কেন আমি যেটা বলতে চাইছিলাম আপনারা নিজেদেরকে শিক্ষিত মনে করতেছেন গানি মনে করতেছেন আমিও মনে করতেছি কিন্তু প্রকৃত গান আপনাদের নাই বিশেষ করে যুবকদের তো নাই এই যে আপনারা মুরুব্বি বাবারা চাচারা যারা আছেন এখানে আপনারা একদিন তো সময় কি যেতে হবে আপনারা চলে যাওয়ার পরে এই দুনিয়াটা বেশি দিন এই বাংলাদেশটা বেশি দিন টিকবে না কেন জানে আপনারা আপনাদের যুব সমাজের দিকে তাকায় দেখেন ওদের সকাল থেকে বিকেল পর্যন্ত মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই ইহুদিদের চর্চা কি দাদা কল ভুল বলছি কার চর্চা আর বলুন কার চর্চা আপনাকে কি ইহুদিদেরকে ফলো করতে বলা হয়েছে না রাসূলকে রাসূলকে এটা কেবল বিশ্বাস করে করে কে কে করে দুই হাত তুলে দেখান তো সবাই বিশ্বাস করে যে হাত উঠাবে না তার ইমানের সমস্যা আছে কি আছে যদি অসুস্থ থাকে তাহলে হাত তোলার দরকার নাই অসুস্থ না হলে স্ট্রংলি হাত তোলেন হাড় ভাঙা দড়বড় করে রাখেন আবারটার মতো সাজা করে আপনারা কি সবাই বিশ্বাস করেন যে রাসূল কি প্রয়োজন হাত ধামান অপ্রয়োজনে হাসবেন না যদি আমি হাসির জন্য কিছু পরিবেশ তৈরি করি তখন হাসবেন এটা হাসির জায়গা না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও ইউনিভার্স ইউ ফিয়ার মি আল্লাহ ইমানদারদের কে ডেকে বলেছে ইমানদাররা তোমরা আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি আল্লাহ কথা দিয়েছে আল্লাহ উইল ফরগিভ আল্লাহ কথা দিয়েছে তোমার আমার সমস্ত জীবনের গুনাহ আল্লাহ maaf করে দিবেন সুবহানাল্লাহ এই জন্য বলেছি মসজিদে ঢুকলে সে নামাজি নয় মাহফিলে আসলে সে মাহফিলের মুসল্লি নয় মাহফিলের শ্রোতা নয় যে ব্যক্তি তাকওয়ানে হৃদয় থেকে এই মাহফিলকে অ্যাটেন্ড করতে পেরেছে মাহফিলকে গ্রহণ করতে বরণ করতে পেরেছে সেই ব্যক্তি হলো প্রকৃত শ্রোতা এবং প্রকৃত মুসলিম ঠিক এই আপনি শুধু বিশ্বাস করে থেমে যাবেন এটাই আপনার সফলতা নয় আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ও কানায় তাকওয়ান এবং তাকওয়া অবলম্বন করেছিল হবল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল এবং পরকালের জীবনে অবস্থলে বলেন সুবহানাল্লাহ তার মানে আপনাকে ঈমান আনার পাশাপাশি আপনার অন্তরে ভয় সৃষ্টি করতে হবে কি তাকওয়া ঈমান এবং তাকওয়ায় দুটো যদি বিশ্বাস এবং তাকওয়া দুটো যদি আপনার মধ্যে সমন্বয় করে ঢুকাতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে কফিল আখের এবং পরকালের জীবনে আপনারা সোহান আল্লাহ বলতেও ভয় পান হ্যাঁ কয় কোটি টাকার মালিক হয়েছেন আপনারা আসলে সাথে চুক্তি হয়েছে আসবে না তাইলে আপনাদের এই এলাকা আসবে নাকি কিছু টাকা দিয়ে আবার রিটার্ন ফেরত দিতে পারবে আজরাইলকে ফেরত দেওয়া যায় না না আমি তো শুনছি যা টাকা হইলে নাকি ওইটাও করা যায় যায় না আপনারা শোনেন নাই কখনো শুনছেন না তা আপনারা যেহেতু শুনছেন না আমি আমিও শুনি নাই আসলে টাকা দিয়ে সব চলে কিন্তু কিছু কিছু সময় আছে সেগুলা কি করা যায় না এই আজরাইল বলবে জাস্ট টাইম নো আর্গুমেন্ট তোমার সময় হলে তোমাকে চলে যেতে নো কমপ্লেইন কোন ধরনের কোন আছে কথা বলেন না কোন এগ্রিমেন্ট হবে আজরাইলের সাথে না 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 মনে রাখতে হবে অল ম্যান উইল ডাই সকল মানুষকে সকল মানুষকে মৃত্যুবরণ করতে হবে তোমার সমস্যা কি আমি বারবার বলতেছি কথা বলে না বলে তোমরা বলছি না যে এখানে ভোট খাওয়া যাবে না যাবে না যাবে ভোট ফোকে ঢুকা এটা ভোট খাওয়ার জায়গা না